প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলার সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনাদেরই কাজে লাগবে, এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগের একটি মামলা সংক্রান্ত একটা বিষয় কিন্তু বড় খবর আসছে, এবং সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগের অংশ নিতে পারবেন যাদের ডবল ডিগ্রি ছিল, অর্থাৎ ডিএলএড এবং বিএড, এবং যারা বিএডকে দেখিয়ে অর্থাৎ বিএড ডিগ্রিকে দেখিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশ, এবং পরবর্তী ক্ষেত্রে যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আপনারা জানেন যে যে দেবেশ শর্মা যে কেসটা, এবং ওই কেসে অর্থাৎ ডিএলএড ভার্সেস বিএড কেসে প্রাইমারির জন্য তখন কি হয়, এলিজিবল শুধুমাত্র ডিএলএডেরই থাকে। তো সেই জন্য তারা দাবি জানিয়েছিলেন যে তাদেরকে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হোক, নতুন করে এডিট করার সুযোগ দেওয়া হোক, বা নতুন করে ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হোক। কিন্তু প্রাইমারি বোর্ড সেটা রাজি হয়নি, এবং সেক্ষেত্রে হাইকোর্টে তারা মামলা করেছিল, এবং হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন তাদেরকে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হোক, এবং প্রাইমারি বোর্ড তারপর আবার সুপ্রিম কোর্টে যায় চ্যালেঞ্জ করে এটাকে, এবং সুপ্রিম কোর্টে শুক্রবার দিনই মামলাটি শুনানি ছিল, এবং সেক্ষেত্রে হাইকোর্টের যে নির্দেশ সেটাই কিন্তু বহাল থাকলো, অর্থাৎ তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এবং সেক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হবে এবং আলাদা প্যানেল প্রকাশ হতে পারে, সেটাও কিন্তু এখানে উঠে আসছে একটা ব্যাপার। তো অর্ডার কপি যখনই আমরা হাতে পাবো আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করবো আবার। তো সংক্ষিপ্তভাবে এটা মানে ব্যাপারটা আপনাদেরকে জানাচ্ছি। এবং এর আগে আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে যে নিয়োগের বিজ্ঞপ্তি, সেখানে জানানো হয়েছিল ডিএলএড এর পাশাপাশি বিএড ডিগ্রিধারীরাও প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য আবেদন করতে পারবেন। সেই মতো কয়েকজন আবেদন করেন, এবং যাদের মধ্যে বিএড এবং ডিএলএড দুটো ডিগ্রি ছিল, এবং বিএড হিসেবে তারা কেন আবেদন করেছিলেন, কারণ ট্রেনিংয়ের যে নম্বর সেটা কিন্তু বিএড তাদের বেশি ছিল হয়তো, সেই জন্য করেছিলেন। কিন্তু পরবর্তীকালে আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের যে ডিএলএড ভার্সেস বিএড রায় বা জাজমেন্ট, সেখানে সেখানে শুধুমাত্র ডিএলএডের সুযোগ পাবেন বলা হয়। তো তারা কিন্তু তাহলে তখন বিপদে পড়ে যায় এবং বাধ্য হয়ে তখন হাইকোর্টে মামলা করার পর তারপর স্যার সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়, এবং তারপর এই সিদ্ধান্ত এবং পর্ষদের যেটা আবেদন সেটা খারিজ হয়ে যায় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এবং তাই স্বস্তি ফিরে পেলেন এইসব চাকরি প্রার্থীরা। অর্থাৎ হাইকোর্টের নির্দেশেই বহাল থাকলো সুপ্রিম কোর্টে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা এই কেসটার মধ্যে আছেন কিনা বা এই পর্যায়ে আছেন কিনা। ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching.